চিত্রকূট পর্বত ছেড়ে Ram চলে যায় অত্রিমুনির আশ্রমে। সেখানে Sita অত্রিমুনির স্ত্রী অনুসূয়া দেবীর কাছে মায়ের মতন স্নেহ পায়। সেই বনে জঙ্গলি পশুদের অত্যাচার, তাই অত্রিমুনি তাদের দণ্ডকারণ্যে যেতে বলেন। জঙ্গলের নাম কেন দণ্ডকারণ্য সেই নিয়ে অত্রিমুনি Ram Sita কে রাজা দণ্ডর গল্প শোনান। গল্পের শেষে Sita জিজ্ঞাসা করে, গুরুকন্যাকে দেখে ফেলেছে বলে শুক্রাচার্য এত রেগে গেলেন কেন দণ্ডের ওপর? তখন মুনি অত্রি Ram Sita কে দেবযানী আর যযাতির গল্প বলেন, আর সেটা হলো,
সত্যি মহামুনি অত্রি, রাজা দণ্ড তো ভুল করে দেখে ফেলেছিলেন গুরুকন্যাকে, শুক্রাচার্য তাতে রেগে গেলেন কেন?
গুরু শুক্রাচার্য রাগী মানুষ, সব পিতারাই তাদের সন্তানদের ভালোবাসেন। শুক্রাচার্য তার মেয়ে দেবযানীকে ভীষণই ভালোবাসতেন। হয়তো এই ভীষণ ভালোবাসাই পিতা শুক্রাচার্যকে দিয়ে অনেক কিছু করিয়ে নিত। শোনো তাহলে, তোমাদের গুরু শুক্রাচার্য আর তার মেয়ে দেবযানীকে নিয়ে আর একটা গল্প শোনাই।
হ্যাঁ বলুন মুনিবর, আমরা মন দিয়ে শুনছি।
রাজা বৃষপর্বার সময়ে তাঁর রাজ্যে থাকতেন দানব গুরু শুক্রাচার্য। রাজা বৃষপর্বার মেয়ে শর্মিষ্ঠা আর শুক্রাচার্যের মেয়ে দেবযানী দুজনেই ভীষণ বন্ধু। গলায় গলায় ভাব, সব সময় একে অন্যের সঙ্গে সময় কাটাতে ভালোবাসত। একদিন দুজনে ঠিক করল, প্রাসাদের ঠিক বাইরের সরোবরে তারা স্নান করবে।
এ কি
কি হলো সখী?
আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছি না।
কি দেখছো অমন করে?
নাটক করা বন্ধ করো দেবযানী, কি সাহস তোমার!
কেন?
রাজা বৃষপর্বার মেয়ে আমি শর্মিষ্ঠা, রাজকন্যা শর্মিষ্ঠা। তার পোশাক তুমি গায়ে দিয়েছ কোন সাহসে?
ও মা, সত্যি তো ভুল হয়ে গেছে সখী।
রাজকন্যা হবার শখ হয়েছে খুব, না?
এসব এসব কি বলছিস সখী?
সখী নয়, বলো রাজকন্যা শর্মিষ্ঠা।
বন্ধুত্বে তো কোনো উঁচু নিচু জাতপাত থাকে না।
ভুল জানতে দেবযানী, ভুল।
সামান্য এই পোশাক নিয়ে তোমার এত অহংকার।
সাধারণ পোশাক নয়, এ হলো রাজার মেয়ের পোশাক, আর সেটা পরেছ তুমি।
জেনে শুনে তো পড়িনি, এতে এত রাগের কি আছে?
শাস্তি তো তোমায় পেতেই হবে দেবযানী, শাস্তি।
দেবযানীকে টানতে টানতে শর্মিষ্ঠা নিয়ে আসে কুয়োর কাছে, অনেক দিনের ব্যবহার না করা কুয়ো।
এখানে আনলে কেন? ওই যে বললাম শাস্তি। রাজকন্যার পোশাক পরে যে অন্যায় দেবযানী করেছে তার শাস্তি হলো।
সেদিন জঙ্গলে শিকার করতে এসেছিল রাজা যযাতি।
চুপ চুপ, একদম কথা বলবে না। মানুষের গলা শুনে হরিণ পালিয়ে যাবে। চুপ। হ্যাঁ, কেউ কাঁদছে বলে মনে হচ্ছে না।
শর্মিষ্ঠা, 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 কোথায় গেলে? আমাকে আমাকে বাঁচাও, এখানে আমার ভীষণ ভয় করছে। শর্মিষ্ঠা!
কে কাঁদে? কে কাঁদছে? সামনে এসো।
আমি আমি কুয়োর ভেতরে।
সে কি, কুয়োর ভেতরে? হ্যাঁ? কে আছো? শোনো, কুয়োর ভেতরে একজন নারী পড়ে গেছেন। আমাদের সঙ্গে দড়ি আছে, নিয়ে এসো। এক্ষুনি উদ্ধার করতে হবে এই নারীকে।
আজ দেবযানীর জন্য মনটা হঠাৎ আকুল হয়ে উঠছে কেন? দেবযানীর কি কোনো বিপদ হলো? না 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 না, তা কি করে হবে? ও তো শর্মিষ্ঠার সঙ্গেই আছে। শর্মিষ্ঠার সঙ্গে থাকলে তো ও নিরাপদেই আছে। যাই একবার রাজসভায় দেখে আসি।
পিতা!
দেবযানী, কি হয়েছে কন্যা? তোমার মুখটা এমন শুকনো দেখাচ্ছে কেন? তোমার পোশাক? ইনি কে? আগে দেখেছি বলে তো মনে পড়ছে না।
প্রণাম গুরুদেব শুক্রাচার্য, আমি রাজা যযাতি। আজ শিকারে বেরিয়ে আপনার মেয়ের কান্না শুনে ওকে কুয়োর ভেতর থেকে উদ্ধার করেছি।
কুয়োর ভেতর? দেবযানী, কি হয়েছে তোমার বলো। দেবযানী,
শর্মিষ্ঠা, তার শাস্তি হলো।
দানব গুরু শুক্রাচার্য রাজা যযাতির কাছে চিরকৃতজ্ঞ থাকবে। আমার কন্যা দেবযানীকে উদ্ধার করে আমাকে চিরঋণী করে দিয়েছেন। আপনি আমার কাছে যা কিছু হোক চাইতে পারেন, আপনাকে অদেও আমার কিছুই নেই।
এভাবে বলে আমার পাপের ভার বাড়াবেন না গুরুদেব। রাজার ধর্মই হলো সবাইকে ভালো রাখা। আর যদি সত্যি কিছু চাইতে বলেন গুরুদেব, আমি আপনার কন্যা দেবযানীকে বিবাহ করতে চাই।
শোনো বৃষপর্বা, যে রাজ্যে আমার মেয়ের জীবনের কোনো দামই নেই, সেই রাজ্যে এক মুহূর্ত আর আমি থাকতে চাই না।
গুরুদেব শুক্রাচার্য, এমনটি করবেন না, দোহাই আপনার। আপনি চলে গেলে আমার রাজ্য শেষ হয়ে যাবে।
মহাশ্মশান হয়ে যাবে তোমার এই রাজ্য। তাই হোক, এটাই বিধি হবে। দেবযানী তোমার মেয়ে শর্মিষ্ঠাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত।
জানি গুরুদেব।
সেই শর্মিষ্ঠা দেবযানীকে মেরেই ফেলতে চাইছিল। এটা কি মানা যায় না বৃষপর্বা? এই রাজ্য আমার জন্য নয়।
গুরুদেব, আমার মেয়ে শর্মিষ্ঠা ভীষণ ভুল করেছে, ওর দোষের কোনো ক্ষমা হয় না। তবু বলবো আপনি এই রাজ্য ছাড়বেন না গুরুদেব। যদি কোনো শাস্তি দিতে চান দিন গুরুদেব, কিন্তু আপনার রাগ যেন আমার প্রজাদের কোনো ক্ষতি না করে। বলুন, বলুন গুরুদেব, আপনি কি শাস্তি দিতে চান?
বলো দেবযানী, কি চাও? শর্মিষ্ঠা কি শাস্তি পেলে তুমি খুশি হবে বলো? তুমি যা বলবে সেটাই হবে দেবযানী, বলো।
বেশ, রাজকন্যা বলেই ওর এত অহংকার। আমি চাই আমার যেখানে বিবাহ হবে, শর্মিষ্ঠা আর তার সখীরা আমার দাসী হয়ে সেখানে যাবে।
এতেই তুমি খুশি হবে তো?
হ্যাঁ পিতা।
বেশ, তাই হবে।
বলুন গুরুদেব, কি শাস্তি আমার কন্যাকে দিতে চান?
শাস্তি দেবযানী দিতে চায়। দেবযানীর ইচ্ছে, যেখানে দেবযানীর বিবাহ হবে সেইখানে শর্মিষ্ঠা আর তার সখীদের ওর দাসী হয়ে জীবন কাটাতে হবে। মানা বা না মানা তোমার উপর নির্ভর করছে। মানলে ভালো, আর না মানলে আজই এই রাজ্য ছেড়ে আমি চলে যাচ্ছি।
আমি রাজি, আমি রাজি গুরুদেব।
আমার মেয়ে দেবযানীর ভালো মন্দের সব দায়িত্ব এখন থেকে তোমার।
নিশ্চয়ই।
ওকে কোনোদিন কষ্ট দেবে না। আর হ্যাঁ, একটা কথা, রাজা বৃষপর্বার মেয়ে শর্মিষ্ঠা দাসী হয়ে দেবযানীর সঙ্গে যাচ্ছে।
আমি জানি গুরুদেব।
সে সুন্দরী, রাজার মেয়ে, তাকে দেখে তোমার যদি বিবাহ করতে ইচ্ছে হয়।
ছি ছি, এ আপনি কি বলছেন গুরুদেব?
থামো, আমায় শেষ করতে দাও। তুমি শর্মিষ্ঠাকে কোনোদিনই বিবাহ করবে না, মনে থাকবে?
বেশ, আমি কথা দিলাম, আমি শর্মিষ্ঠাকে কোনোদিন বিবাহ করব না।
যাও, স্ত্রী নিয়ে নিজের রাজ্যে রওনা দাও যযাতি।
এর মধ্যে রাজ্যে এলো সুখবর, মহারানী দেবযানী মা হবেন।
শর্মিষ্ঠা, যা মহারাজকে খবর দে, এখনই একবার অন্দরে আসতে বল। কি হলো, দাঁড়িয়ে রইলি? যা।
এই যাই,
দেবযানীর দাসীগিরি করাটা শর্মিষ্ঠার কাছে শক্ত কাজ হলেও সে করে যাচ্ছিল কোনো মতে। কিন্তু দেবযানী মা হবে এই খবরটা শর্মিষ্ঠাকে দুঃখী করে দেয়।
কি হয়েছে?
একবার অন্দরে আসতে হবে মহারাজ, এক্ষুনি।
অন্দরমহলে আসতেই রাজবৈদ্য জানায় যযাতির বংশধর আসছে, সে বাবা হবে।
এই নিন রাজবৈদ্য।
এত খুশির মধ্যেও যযাতি লক্ষ্য করে শর্মিষ্ঠা কেন জানি না গম্ভীর।
এ কি শর্মিষ্ঠা, সারা প্রাসাদ যখন আনন্দে মেতে, তখন তুমি কেন একা এখানে? তোমার বন্ধুর খবরে তুমি খুশি হওনি বুঝি?
বন্ধু না, বলুন দাসী, দাসী শর্মিষ্ঠা।
এমন আনন্দের দিনে চোখের জল ফেললে যে আমাদের ভাবি সন্তানের অমঙ্গল হবে শর্মিষ্ঠা, সেটা নিশ্চয়ই তুমি চাও না। এই নাও, এটা নাও, এটা ধরো।
আপনি কি সত্যিই আমায় কিছু দিতে চান?
নিশ্চয়ই আজ এই খুশির দিনে আমি কাউকে দুঃখ দেব না। বলো, বলো শর্মিষ্ঠা, কি চাও?
যা চাইব দেবেন মহারাজ?
রাজা যযাতির কথার দাম আছে শর্মিষ্ঠা।
আমি সন্তান চাই, আর সেই সন্তানের পিতা হবেন আপনি।
অসম্ভব, এ হয় না, এ হতে পারে না।
কথা দিয়ে কথা ফেরানো যায় না রাজা যযাতি, এটা তো আপনি জানেন। আর আপনি এটাও জানেন, দেবযানীর জন্যই আজ আমার জীবনে এরকম আনন্দ নেই, খুশি নেই। মহারাজ, আমার সন্তানকে বুকে নিয়ে আমি একটু আনন্দ পাবো, সুখ পাবো মহারাজ।
ওঠো শর্মিষ্ঠা, ওঠো, কেঁদো না। বেশ, তাই।
আমি সন্তানদের বুকে আগলে মানুষ করব, ওদের যোগ্য করে তুলব সব দিক থেকে।
সময় এলে শর্মিষ্ঠা তিনটে ছেলের জন্ম দেয়।
মহারানী, একটা খবর ছিল।
বল,
হ্যাঁ রানীমা, আমি নিজের চোখে দেখে এলাম, যা শুনেছিলাম সেটাই ঠিক।
কি দেখে এলি?
হ্যাঁ সত্যি মা।
মহারাজার সঙ্গে আমি এক্ষুনি দেখা করতে চাই, খবর দাও।
আজ্ঞে রানীমা।
আমার সব ভরসা চলে গেছে।
আমাকে খুলে বল মা, কি হয়েছে তোর?
আমার দাসী শর্মিষ্ঠা তিনটে পুত্র সন্তানের জন্ম দিয়েছে। তাদের পিতা আর কেউ নয়, তিনি হলেন আমার স্বামী রাজা যযাতি।
এত বড় সাহস যযাতির, শুক্রাচার্যের কথার অমান্য করে! আমি যযাতিকে অভিশাপ দিলাম, ওর রূপ যৌবন সব চলে যাবে। নানা রকম রোগ আর বার্ধক্য ওকে গ্রাস করবে। বাকি জীবন অসুস্থ বৃদ্ধ হয়ে দিন কাটবে ওর।
এ কি, এ কি মহারাজ, এটা কি হচ্ছে? সর্বনাশ, সর্বনাশ! মহারাজ এমন বৃদ্ধ হয়ে গেলেন কি করে?
এ নিশ্চয়ই গুরুদেবের অভিশাপ। আমার কর্মফলের শাস্তি এটা, কর্মফলের শাস্তি, কর্মফলের শাস্তি।
তোর স্বামী উচিত শাস্তি পেয়েছে। যে কদিন বাঁচবে বৃদ্ধ হয়ে বাঁচবে। শুধু বৃদ্ধই নয়, সঙ্গে থাকবে রোগ এবং কষ্ট। কুশ্রী চেহারা নিয়ে ওকে বাঁচতে হবে এখন থেকে। কিরে মা, ঠিক শাস্তি দিনি ওকে?
পিতা, পিতা, আমি
আমার মেয়ের এখনো কম বয়স, যযাতিকে সারা জীবনের জন্য বৃদ্ধ করে রাখলে আমার মেয়েরই ক্ষতি হবে। একটু একটু বদল করে দিই। শোনো দেবযানী, তোমার স্বামী আবার আগের চেহারায় ফিরতে পারে।
হ্যাঁ? কিভাবে পিতা?
যদি কোনো যুবক নিজের ইচ্ছেতে এসে যযাতির বৃদ্ধ বয়স আর রোগ নিজের শরীরে নিয়ে নেয়, তাহলেই যযাতি পুনরায় নিজের বয়স আর চেহারা ফিরে পাবে।
এমন কোন যুবক আছে যে নিজে এসে রাজার বার্ধক্য আর রোগ নিজের শরীরে নেবে? আজও কি একই কথা শুনতে হবে মহামন্ত্রী?
হ্যাঁ মহারানী, কতগুলো বছর পার হয়ে গেল, কোনো যুবক তো নিজের ইচ্ছায় এগিয়ে এলো না।
আমার নিজের পুত্র যযাতির সন্তান, সেও তো পিতার এই ভার নিতে চাইল না মহামন্ত্রী। কাকে দোষ দেব বলুন?
এই ভার নেওয়া আর আত্মহত্যা করা একই ব্যাপার রানীমা। কোন যুবক নিজে থেকে এসে রাজার এই রোগ নিতে চাইবে?
আমি নেব।
কে
প্রণাম রানীমা, প্রণাম মহামন্ত্রী। আমি মহারাজার সব কষ্ট নিজের শরীরে নিতে রাজি আছি।
সে কি?
কে কে তুমি যুবক? নিজেকে শেষ করে দিতে চাইছো এত সহজে?
পিতার বোঝা বয়ে নিয়ে যাওয়াই তো ছেলের কাজ, তাই না?
পিতা? কে তুমি যুবক? তোমার পরিচয় কি?
আমি আপনার দাসী শর্মিষ্ঠার তৃতীয় সন্তান পুরু। রাজা যযাতি শুনেছি জন্মসূত্রে আমার পিতা।
তুমি তুমি শর্মিষ্ঠার সন্তান? ধন্য শর্মিষ্ঠা, আর ধন্য তার শিক্ষা। তুমি কি মন থেকে এটা করতে চাইছো পুরু?
হ্যাঁ রানীমা, কেউ আমায় জোর করেনি।
বেশ, তবে পুরুর ইচ্ছেই পূর্ণ হোক।
শুক্রাচার্যের কথা মতো যেই পুরু নিজের ইচ্ছে রাজার সব রোগ নিজের শরীরে নিল, তখন রাজা যযাতি আবার আগের মতো হয়ে গেলেন।
মহারাজকে আজকাল বড্ড গম্ভীর মনে হয়, রাজকার্যেও মন দেন না। কি হয়েছে?
পুত্রের যৌবনে যুবক হয়ে রাজ্য চালাতে হচ্ছে, এ কেমন জীবন দেবযানী? পিতাই তো পুত্রকে বড় হতে সাহায্য করে, আর আমি কিনা পুত্রের সুখ আনন্দ জলাঞ্জলি দিয়ে এই সমস্ত ভোগ করছি।
মন আমারও ভালো লাগে না মহারাজ। পুরুর এত বড় মন না দেখলে বিশ্বাস করা যায় না।
হ্যাঁ, অনেক দিন তো হলো দেবযানী, আমার আর এসব ভালো লাগছে না। পুরুকে এবারে তার জীবন যৌবন ফিরিয়ে দিয়ে আমি বনে গিয়ে সাধনা করতে চাই। তোমার কি মত দেবযানী?
পুরুর জীবন ফিরে পাওয়াই উচিত মহারাজ।
পুরুকে তার যৌবন ফিরিয়ে দিয়ে যযাতি তাকে রাজ সিংহাসনে বসিয়ে দেন। যযাতি নিজের বাকি জীবনটা ধ্যানে আর পুজোতেই কাটিয়ে দিলেন। পুরুকে সমস্ত দায়িত্ব ছেড়ে দিয়ে দেবযানীও নিশ্চিন্ত। বাকি জীবনটা দেবযানী ঈশ্বরের সেবা করেই কাটিয়ে দেন। এই হল গুরুকন্যা দেবযানী আর রাজা যযাতির গল্প।
ওদের আর কত দেরি করাবে শুনি? খেয়ে নিয়ে ওদের আবার এতটা পথ হেঁটে যেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, তা বটে, তা বটে। রাত হবার আগেই দণ্ডকারণ্যে পৌঁছে গেলেই ভালো হয়।
আপনাদের এখানে কটা দিন থেকে বড্ড আদর আর ভালোবাসা পেয়েছি।
ধন্য তো আমরা, সাক্ষাৎ লক্ষ্মীনারায়ণকে প্রাণ ভরে দেখলাম যে।
অত্রিমুনির আশ্রমে কটা দিন কাটিয়ে Ram, লক্ষ্মণ, Sita এবার চলল দণ্ডকারণ্যের দিকে, যেখানে অপেক্ষা করে আছে অনেক গল্প।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।